বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজি কোরআন হাদিস চষে। অধিকাংশ বাউলই কিন্তু কম শিক্ষিত। এই দীর্ঘ 1000 বছর ধরে এই আধ্যাত্মিক জ্ঞান, যেটাকে এলমে লাদুন্নি, এলমে তাসাউফ, মরমীবাদ, গুরুবিদ্যা বলা হয়, এই জ্ঞানটা অশিক্ষিত লোকের হাতে চলে গেছে। ওই ওয়াজ ব্যবসায়ী চাপাবাজ, ওয়াজবাজ, এই ওয়াজবাজ আর ওই যে বাউলবাজ আর ওই যে হকার, এরা হলো খালাতো মামাতো ভাই। পবিত্র কোরআনের যারা চাপাবাজি করতেছেন, মানে ওয়াজ ব্যবসা আর কি, সাম্প্রদায়িক মতবাদ ব্যবসা, এই মতবাদ ব্যবসায়ীরা, এই চাপাবাজরা, এরা কামলারা যারা টাকার বিনিময়ে ওয়াজ করে বেড়ায়, এদের সাথে আর ওই যে হাটের হকার যারা হাটে হাটে বা বাজারে বাজারে হকারি করে বেড়ায় এদের সাথে, আর ওই যে বাউল মানে যারা ফাউল কথা কয় সারা রাত, এদেরকে টাউলও বলা যায় যেহেতু এরা টাকার বিনিময়ে বিক্রি হয়, এদেরকে ফাউলও বলা যায়, সারা রাত ফাউলগিরি করে। যেমন অধিকাংশ বাউলই কিন্তু কম শিক্ষিত। এই অমুক রানী, অমুক পাগলি, অমুক সরকার আর অমুক দেওয়ান, এরা অধিকাংশ, এরা হলো জাতির কর্ণধার, সারা রাত হাজার হাজার মানুষকে প্রশিক্ষণ দেয়। এরা আলেমরা, হকাররা এক। এই আলেম বলতে গেলে আমি কিন্তু এই ওয়াজ ব্যবসায়ীদের বললাম, ওই ওয়াজ ব্যবসায়ী চাপাবাজ, ওয়াজবাজ, এই ওয়াজবাজ আর ওই যে বাউলবাজ আর ওই যে হকার, এরা হলো খালাতো মামাতো ভাই। ওদেরও যেমন জ্ঞানের পরিমাণ খুবই কম, অশিক্ষিত গণ্ডমূর্খ, তেমন এই মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে যারা টাইটেল পাস করে বেরিয়েছেন তারা, কওমি মাদ্রাসা থেকে যারা দাওরা পাস করে বেরিয়েছেন তারাও হলো এই খুবই কম শিক্ষিত। সাধারণ মানুষ তাদেরকে কিন্তু জাতির শ্রেষ্ঠ আলেম মনে করে। আসলে এরা জ্ঞানের গটাও জানে না, জানে না, জানে না। জ্ঞান তো এটা না রে ভাই, জ্ঞান হলো দুই প্রকার। একটা হলো এলমে লাদন্নি, আর একটা হলো এলমে দুনিয়া। এলমে লাদন্নি এটা প্রভুর নৈকট্য লাভের জ্ঞান। প্রভুর নৈকট্য লাভের জ্ঞান আসে সিনা বসিনা, একজন তাত্ত্বিক গুরুর কাছ থেকে, একজন সাধক গুরুর কাছ থেকে আরেকজন সাধক গুরুর কাছে ট্রান্সফার হয়। এর অধিকাংশ জ্ঞানই গুপ্ত, অধিকাংশ জ্ঞানই গুপ্ত, সচরাচর বলা যায় না, বলার মতো না।
তাই কখনো বই পুস্তকে আসে না। আর এর মাঝখানে আর একটাও ঘটনা ঘটছে, সেটা হলো দীর্ঘ 1000 বছর ধরে এই আধ্যাত্মিক জ্ঞান, যেটাকে এলমে লাদুন্নি, এলমে তাসাউফ, মরমীবাদ, গুরুবিদ্যা বলা হয়, এই জ্ঞানটা অশিক্ষিত লোকের হাতে চলে গেছে। কারণ বিজ্ঞ বোদ্ধা লোক এই বিভাগে আসে নাই, এই বিভাগে বিচরণ করেন নাই, অশিক্ষিত লোকের হাতে পড়ছে, সে আবার অশিক্ষিত শিষ্য তৈরি করছে, সে আবার অশিক্ষিত। অশিক্ষিত বলতে গেলে আমি কিন্তু প্রাতিষ্ঠানিক জ্ঞানহীন এক, এবং জ্ঞানবিদ্যায় মানে বিদ্যা বুদ্ধি তো তেমন বোদ্ধা না, এই ধরনের দুই বোকাকে, মানে দুই সাইডে বোকাকে বোঝাচ্ছি, যার প্রাতিষ্ঠানিক জ্ঞান শিক্ষাও নাই এবং দেহতত্ত্বের পূর্ণ জ্ঞানও নাই। এই ধরনের উভয় বোকাকে আমি এই মূর্খ বলছি আর কি। কিন্তু যারা প্রাতিষ্ঠানিক জ্ঞান ছাড়াও দেহতত্ত্ববিদ্যাকে সঠিকভাবে শিখেন, প্রচার করেন, তারা কিন্তু বড় আলেম, বড় জ্ঞানী। সেটা প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও সে বড় আলেম, বড় জ্ঞানী। এই প্রাতিষ্ঠানিক শিক্ষার শিক্ষিত আলিয়া মাদ্রাসার এই টাইটেল পাস আর কওমি মাদ্রাসার দাওরা পাস, হাজার হাজার এই লোককে এই অশিক্ষিত একটা লোক শিক্ষা দিতে পারে। কারণ ভরি ভরি প্রমাণ আছে, আমি প্রমাণ দিতে যাব না, এরকম ভরি ভরি প্রমাণ আছে, আমি প্রমাণ দিতে এখন যাব না। তো আপনারা এই না জেনে না বুঝে যে এই চাপাবাজিগুলো করতেছেন, আপনারা নিজেরা কি বোঝেন যা যা প্রচার করতেছেন তা মানব জাতির কোনো কল্যাণে আসে না, সমাজের, রাষ্ট্রের, পরিবারের কোনো কল্যাণ হয় না? আমি আগেও বলেছি যে তোমাদের প্রচারিত এই বিদ্যা দ্বারা সমাজের, পরিবারের, রাষ্ট্রের একটি মানুষও কোনো প্রকার উপকৃত হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কারণটা হলো, যদি তোমাদের এই বিদ্যায় উপকারী হতো তাহলে তোমরা যেই পরিমাণ ওয়াজ ব্যবসা সারা দেশে করো, পৃথিবীর অন্য কোনো দেশে এই ধরনের ঢালা ওয়াজ ব্যবসা নাই। পথে ঘাটে রাস্তায় আটকিয়ে প্যান্ডেল করে মাইক বাজিয়ে 1 কিলো 2 কিলো দূর পর্যন্ত মানুষকে ঘুমাতে দেবে না, কাজ করতে দেবে না, তোমার ওয়াজ শুনতে হবে। এই যে তোমরা করতেছো, এটা পৃথিবীর কোনো দিন কোনো দেশে নাই। নেদারল্যান্ডে আছে? নেদারল্যান্ডের মানুষ সভ্য হলো কী করে? জাপানে আছে? জাপানের লোক সভ্য হলো কী করে? আরও 5-6টা দেশ আছে যারা সভ্যতায় বা ভদ্রতায় সবার শীর্ষে, তাদের দেশে তোমাদের মতো ওয়াজ ব্যবসা চলে? তাদের দেশে তোমাদের মতো এই কোরআনের অপব্যাখ্যা বাজি চলে? তারা ভদ্র হলো কী করে?
তোমার নৈতিকতাকে তৈরি করতে হবে, নৈতিকতার উপরে প্রচার করতে হবে। তোমার এইগুলো তো নৈতিকতা না, তোমার এইগুলো হলো বিধিবিধান। যেমন চুল রাখবো কিভাবে, দাড়ি রাখবো কিভাবে, হ্যাঁ, পেশাব করে পানি নিব কিভাবে, স্ত্রী সহবাস করবো কিভাবে, এই মাসলা মাসাইলের দোকান তাদের দেশে আছে। তারা কিভাবে সভ্য হলো, তারা কিভাবে বিশ্বের ভিতরে ভদ্র হলো, এটা আমরা বলছি নাকি বিশ্ব মিডিয়া বলছে? অতএব খুব সাবধান, জেনে বুঝে শুনে তোমরা এই ওয়াজ ব্যবসাগুলো করো, আর না হলে মানুষ তোমাদেরকে একদিন আস্থা করে নিক্ষেপ করবে। খুব সাবধান। তোমরা যে ইসলামটা প্রচার করতেছ, আমি আমাদের দেশের প্রচলিত নামধারী আলেমদেরকে বলছি, তোমরা যে ইসলামটা প্রচার করতেছ এই ইসলাম কোরআনের ইসলাম না। কোরআন শরীফের একটি আয়াতও সমর্থন করে না তোমাদের এই কথাগুলো। শুধু মানুষকে নিজেরাও ভুল শিখছো, মানুষকেও ভুল বোঝাচ্ছ। তোমাদের এইটা বানানো হয়েছে আমাদের এই উপমহাদেশের ব্রিটিশ শাসন আমলে। আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এই তাবলিগ জামাতের যে পদ্ধতি, এগুলো বানানো হয়েছে ওই টাইমে। এই টাইমে জামাত ইসলামও তৈরি হয়েছে, তবে জামাত ইসলাম রাজনৈতিক দল হিসাবে আমি তাদেরকে এই বিষয় নিয়ে আসছি না, জামাত ইসলাম বাইরে থাকো, রাজনৈতিক দল। আর তোমরা যারা ধর্মীয় দল রূপে কাজ, মানে সাম্প্রদায়িক দল রূপে যারা কাজ করতেছ, তাদের উদ্দেশ্যে বলছি, কোরআন শরীফটাকে আর অপমান করো না। এখন ইউটিউব খুললেই দেখা যায় যে যেই ঘরে কোরআন শরীফ আছে ওই ঘরে কি সহবাস করা যাবে? সন্ধ্যার পরে কি কাপড় বাইরে রাখা যাবে? C C C C C. কবি নজরুল আরও 50 বছর আগে বলে গেছেন যে বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজি কোরআন হাদিস চষে। আর এখন পর্যন্ত আপনারা কিভাবে মাদ্রাসা তৈরি করবেন, কিভাবে মসজিদ তৈরি করবেন, কিভাবে আর ওয়াজ ব্যবসা করে খেতে পারবেন, এই ক্ষেত্রগুলো তৈরি করতেছেন। উন্নত বিশ্বের চেয়ে কত বছর পেছনে? কথিত আছে যে উন্নত বিশ্বের চেয়ে আমাদের এই ভারতবর্ষের যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার এই অভাবী অঞ্চলগুলো 100 বছর পিছনে। মেডিকেল প্রযুক্তি কাদের, মহাকাশ প্রযুক্তি কাদের, মহাসাগর প্রযুক্তি কাদের? আমরা যে ভার্চুয়াল ওয়ার্ল্ড ব্যবহার করতেছি, ভার্চুয়াল টেকনোলজি, এটা কাদের নির্মাণ? এখন তোমরা কি এখনও সেই ওয়াজ ব্যবসায়ী করবে, না এই মাদ্রাসায় নির্মাণ করবে, মসজিদ নির্মাণ করবে আর ওয়াজ ব্যবসায়ী করবে, নাকি প্রযুক্তির দিকে তোমরা এই ধাবিত হবে? যদি প্রযুক্তি উদ্ভাবন করতে না পারো তো মানুষ যাতে প্রযুক্তি নিয়ে কাজ করতে পারে এই ব্যবস্থা করো।
আর এখন মানে ইউটিউব খুললেই দেখা যায় যে এই দলের সঙ্গে ওই দলের বিতর্ক, এই দলের সঙ্গে ওই দলের বহাস, যেমন আহলে হাদিসের সঙ্গে ওই হানাফিদের বহাস, তারপরে তাবলিগিদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের বহাস, এগুলো কি বিষয়গুলো আছে? এই সমস্ত নোংরামি আছে? অমুক কিতাবে আছে, অমুক কিতাবে আছে, 90টা কিতাব নিয়ে এসে, ও 150 কিতাব নিয়ে এসে বসছে, বসার পরে চেয়ারম্যান মেম্বার নিয়ে আর প্রশাসন নিয়ে এই বিতর্ক বা বহাসে বা মোনাজারায় বসছে, এগুলো আছে? হ্যাঁ, লজ্জা লাগে না? আমরাও মানুষ, আর ওই ইউরোপ আমেরিকার তারাও মানুষ। তারা মানে মারণাস্ত্র, মহাকাশ গবেষণা, মহাসাগর গবেষণা এত এগিয়ে গেল, আর তোমরা এই ভারতবর্ষের লোক, ভারতের হিন্দুত্ববাদী আর এই বাংলাদেশের এই ইসলামবাদীরা এখন পর্যন্ত সেই শাস্ত্রীয় বিতর্ক নিয়েই রয়ে গেলে। এই শাস্ত্রীয় বিতর্ক থেকে তোমরা বেরোবে না? এই আলিয়া মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করবে না? এই কয় মাসের সিলেবাস পরিবর্তন করবে না? তোমরা মানুষকে, সমাজকে কিছু দেবা না? যেমন ওই মহাকবি না, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বাণী যেমন আছে যে, যেদিন তুমি এসেছিল ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কাজগুলো, অর্থাৎ এই আমাদের কীর্তি, আমাদের কার্যকলাপটা ভাবি প্রজন্মের জন্য সুদূর প্রসারী হতে হবে। তোমরা দিন আনো দিন খাও, কামলার মতো ওয়াজের টেন্ডার নাও, ওয়াজে যাও, ওয়াজ ব্যবসা করো, চলে আসো। একজন হেলিকপ্টার হুজুর, একজন এই হুজুর, আর একজন কোকিলকণ্ঠী, আর একজন কোরআনের পাখি। বাহ, তুমি যে মোবাইলটা ব্যবহার করো এটা কি তোমার মুসলমানদের অবদান? মোবাইলের যতগুলো অ্যাপস ব্যবহার করো এটা কি মুসলমানদের অবদান? এই তোমার এই ওয়াজ বাজিতে গেলে হয়েছে? তোমার এই তাফসির বাজিতে গেলে হয় না? এগুলোর জন্য প্রযুক্তিবিদ তৈরি করা লাগে, ছেলে মেয়েদেরকে গড়ে তোলা লাগে, কত সময় লাগে, কয়েক যুগ লাগে। তখন ছেলে মেয়েরা আস্তে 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 এই পর্যায়ে পৌঁছে। একদিনে তো পৌঁছে নেই। 1960 সাল থেকে শুরু করে 2010 সালে এসে মোটামুটি ভার্চুয়াল ওয়ার্ল্ডটা একটা স্থির জায়গায় দাঁড়িয়েছে। 1960 সাল থেকে শুরু করে 2010 সালে এসে ভার্চুয়াল ওয়ার্ল্ডটা একটা স্থির জায়গায় দাঁড়িয়েছে। তুমি যে ইউটিউব বাজিটা করো, এটা কি তোমাদের আবিষ্কার? তোমাদের এই মোল্লা মুন্সিদের আবিষ্কার? এই ঠাকুর পুরোহিতদের আবিষ্কার? আমি যদি ভারতের হিন্দুত্ববাদীদের ধরি, তারা এই গরু খাওয়া যাবে না, গরু রক্ষা করতে হবে, গরু মশারি টানায় দিতে হবে, গরুর মাংস যে খাবে তাকে মেরে ফেলতে হবে। এই হিন্দুত্ববাদীদের এই গোমূত্র খাওয়া, গরুর গোবর খাওয়া, আর এই মুসলমানদের গরুর মাংস খাওয়া, হ্যাঁ, এটা নিয়ে তোমরা যে এই অহংকারটা করতেছো যে আমি এই পাস, এই পাস, এই পাস, আমি পিএইচডিও করছি, তোমার এই পিএইচডি আর তোমার এই এতগুলো পাশের সার্টিফিকেট, ওই কবিতাটা আমার মনে নাই যে তোমার 16 আনাই মিশে, ওই কবিতাটা একটু দেখে নেবেন। ওই যে একটা সাধারণ মানুষ আর একজন চন্দ্রের খবর জানে একজন বিজ্ঞানীর, যে নদী পার হওয়া নৌকা চড়ে, বাবু যদি নৌকা ডুবে তো তোমার 16 আনাই মিশে। ওই গল্পটা একটু শিখে নেবেন।